নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি সর্ষে বাটা দিয়ে কাঁচা উচ্ছের বাটি চচ্চড়ি বা ঝাল। বাঙালি রান্নায় উচ্ছের এক অসাধারণ বৈচিত্র্য রয়েছে। তা মুচমুচে ভাজা হোক বা চচ্চড়ি কিংবা শুক্তো, করলা একটি স্বতন্ত্র স্বাদ যোগ করে যা ভুলে যাওয়া ভীষণই কঠিন। এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি উচ্ছে বা করলা। বীজ ছাড়া উচ্ছেটাকে এইভাবে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। কালো ও সাদা সর্ষে বেটে নিয়েছি। এই রান্নার জন্য লাগবে স্বাদ মতো লবণ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি উচ্ছে বা করলা, দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, কালো ও সাদা সর্ষে বাটা, হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ সর্ষের তেল, স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে হাতের সাহায্যে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর হাতটা ধোয়ার মতো যৎসামান্য জলেই রান্নাটা হয়ে যাবে। এইবার গ্যাসের ফ্লেমটা অন করে বাটিটা বসিয়ে দিলাম। দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেদ্ধ হতে দিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন উচ্ছেটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচ খাঁটি সর্ষের তেল। এবার দশ থেকে পনেরো সেকেন্ড হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। দেখুন একদম তৈরি হয়ে গেছে কাঁচা উচ্ছের ঝাল। যত তেঁতো তত ভালো। যদিও এর স্বাদ তীব্র এবং তেঁতো, তবুও উচ্ছের স্বাদ এবং স্বাস্থ্য উপকারিতার জন্য বিখ্যাত। গরম ভাতের সাথে প্রথম পাতে পরিবেশন করুন কাঁচা উচ্ছের ঝাল। খুব কম সময়ে কম উপকরণে পদটি বানিয়ে দেখালাম। এইভাবে আপনারাও একদিন ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি ভীষণই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।